যেমন এখানে প্রথম যে প্রশ্ন রয়েছে বিভাগ কয়ের ক্ষেত্রে, যেটা হচ্ছে দেখো যে 1 নম্বর হচ্ছে অসমতল ও বন্ধুর ভূমি ক্ষয়সীমার সাপেক্ষে ক্ষয়, বহন ও সঞ্চয়ের মাধ্যমে সমতলে পরিণত হলে তাকে কি বলে? পর্যায়ন, অবরোহণ, নগ্নিভবন নাকি আরোহণ? তো এটা করো পর্যায়ন। 2 নম্বর, নদীর গতিবেগ দুগুণ বৃদ্ধি পেলে তার বোঝা বহনের ক্ষমতা বাড়ে কত গুণ? এটা জানতে চাইছে। এটার উত্তর করবে 64 গুণ। 3, বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে কম থাকে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। 4 দাগ, যে বিশেষ তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় এবং বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100% হয় সেই তাপমাত্রাকে কি বলে? সেই তাপমাত্রাকে বলে শিশিরাঙ্ক তাপমাত্রা। 5, এলনিনোর বছরে নিম্নলিখিত জলবায়ু দেখা যায়। আচ্ছা, এলনিনোর বছরে কোন জলবায়ু দেখা যায়, তাই তো? এটা করো তোমরা পেরু অঞ্চলে প্রবল বৃষ্টি হয়। 6, পেরিজি অবস্থানে চন্দ্র ও পৃথিবীর দূরত্ব হয় কত? এটা করবে 3.56 লক্ষ কিলোমিটার। 7 নম্বর, হ্যাজার্ডাস ওয়েস্ট বলে নিম্নলিখিত বজ্র পদার্থকে, এটা তোমরা 7-এর দাগের উত্তর করে দাও আর্সেনিক। এটা। 8 হচ্ছে ভারতের উত্তরতম স্থানের নামটি হলো, উত্তরতম স্থান হচ্ছে ইন্দিরা কল। ভারতের উচ্চতম যে শৃঙ্গ গডউইন অস্টিন। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা, এটা করো ভাকরা নাঙ্গাল। হেক্টর প্রতি আখ উৎপাদনে ভারতের প্রথম স্থানাধিকারী রাজ্যটি হলো, এটা করবে তামিলনাড়ু। 12 দাগ, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কাকে? ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। 13 দাগ, ভারতের প্রথম রেল যোগাযোগ শুরু হয় কোথায়? এটা মুম্বাই থেকে থানে অঞ্চলে, অর্থাৎ অপশান খ হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। এটা করবে পুনা থেকে মুম্বাই অঞ্চলে। আচ্ছা, এটা করো পুনা থেকে মুম্বাই অঞ্চলে, গ 13, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এই যে এটা করবে উত্তর পুনা থেকে মুম্বাই অঞ্চলে। 14, রিমোট সেন্সিং মানচিত্রে গভীর অরণ্য ও উদ্ভিদের ছদ্মরং হলো, এটা করো গাঢ় লাল আর লাল, এটা করবে, যেহেতু গভীর অরণ্য আর উদ্ভিদের দিয়েছে ছদ্মরং, তাহলে একটা হচ্ছে গাঢ় লাল আর লাল। এবারে বিভাগ খ, এখানে এগুলো আলোচনা করি। দেখো প্রশ্ন রয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্দেশ। প্রশ্ন, সমুদ্রতলই হলো শেষ ক্ষয়সীমা, সমুদ্রতল হচ্ছে শেষ ক্ষয়সীমা, এটা সঠিক। আর দু নম্বর হচ্ছে সম উষ্ণতার স্থানগুলিকে যে রেখা দিয়ে যোগ করা হয় তাকে সমচাপ রেখা বলা হয়, এটা ভুল। তিন নম্বর করো, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে, এটাও ভুল। 4 নম্বর, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর, এটা সঠিক। 5 নম্বর, কোলেরু ভারতের বৃহত্তম উপহ্রদ, অশুদ্ধ। 6, কলকাতার মেট্রো রেল ভারতের প্রাচীনতম, এটা সঠিক। 7, মিলিয়ন শিটের টোপোশিট সূচক 56P, এটা করো ভুল, অশুদ্ধ। আচ্ছা, এরপর শূন্যস্থান, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। বেশ, প্রথম প্রশ্ন হচ্ছে এস্কার হলো ড্যাশের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এটা করবে এস্কার হচ্ছে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। 2, নির্দিষ্ট স্থানে সর্বোচ্চ মাসের উষ্ণতা এবং সর্বনিম্ন মাসের উষ্ণতার পার্থক্য হলো উষ্ণতার প্রসার। 3, কোন স্রোতের প্রভাবে নরওয়ের হ্যামারফেস্ট বন্দরে সারা বছর জাহাজ চলাচল করে? এটা উত্তর আটলান্টিক ড্রিফট স্রোতের প্রভাব, এটা করো। 4, প্লাস্টিক কি বজ্র? জৈব অভঙ্গুর বজ্র। 5, প্রাক মৌসুমি সময়ে রাজস্থানের ধূলিঝড় কী নামে পরিচিত? আধি। 6, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, আচ্ছা সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। 7, কেরল ভারতের সর্বাধিক স্বাক্ষর রাজ্য, মানে শিক্ষিতের হার আর কি বেশি। এবারে 2.3, 2.3-এ রয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরের ঘূর্ণিঝড়ের নাম কি? হ্যারিকেন। প্রাকৃতিক সৌরপর্দা কি? ওজোন স্তর। ভারতের বনভূমি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? দেরাদুনে। অষ্টমী তিথির জোয়ারের নাম কি? মরা জোয়ার। দক্ষিণের ধানের ভাণ্ডার কাকে বলে? কাবেরী অববাহিকার থাঞ্জাভুর জেলাকে। একটি বন্যাভিত্তিক শিল্পের নাম, বন্যাভিত্তিক শিল্পের নাম এটা করো কাগজ। 7 হচ্ছে বেসরকারি বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের নাম টিসকো, যেটা আমি আগেও কিন্তু আলোচনা করে দিয়েছি।
8, পশ্চিমবঙ্গে প্রবাহিত সর্বশেষ ঘূর্ণিঝড়ের নাম কি? তোমাদের বইতে যেটা লেখা আছে সেই হিসাবে হচ্ছে যশ, পশ্চিমবঙ্গে প্রবাহিত সর্বশেষ ঘূর্ণিঝড়ের নাম। নেক্সট প্রশ্ন, পরবর্তীতে 2.4, এখানে রয়েছে স্তম্ভ, বাম দিকের সাথে ডান দিকেরগুলো মিলিয়ে লেখো। যেমন দেখো প্রথমে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি বিভিন্ন কালি দিয়ে, তাহলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। যেমন প্রথম রয়েছে ইসরো, ইসরো হলো ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা। 2 হচ্ছে ভেমনাথ, ভেমনাথ কি করবে? এটা করো কেরল। 3 রোহি, রোহিটা হচ্ছে রাজস্থান। আর কারেওয়া এটা হচ্ছে কাশ্মীর। এই হচ্ছে এমসিকিউ আর এসিকিউ পার্টগুলো গেল। এরপরে বিভাগ গ 2 মার্কসের কোশ্চেন, এগুলো দেখে নাও। যেমন অগ্নিভবন কাকে বলে, বাকশুণ্ড কি, জেট বায়ু প্রবাহের দুটি বৈশিষ্ট্য, আইটিসি জেট ইত্যাদি ইত্যাদি কোশ্চেনগুলো রয়েছে। ফালি চাষ কি, উপগ্রহ চিত্রের দুটো বৈশিষ্ট্য, দূর সংবেদন কি, এইগুলো সমস্তই 2 মার্কসের কোশ্চেন। প্রত্যেকটা প্রশ্নে কিন্তু অর রয়েছে, তোমাদেরকে 6টা প্রশ্ন করতে হবে। কোশ্চেন কিন্তু দেখো টোটাল 12টা রয়েছে। আর বিভাগ ঘ দেখো, এখানে রয়েছে হচ্ছে তোমাদের 3 মার্কসের প্রশ্ন, টোটাল প্রশ্ন করতে হবে 4টে, আর প্রশ্ন রয়েছে হলো 8টা। তো যাই হোক, দাগ নম্বর দেখে অবশ্যই এগুলো ঠিক করে লিখবে, 4টে প্রশ্ন যেহেতু লিখতে হবে। বিভাগ উমতে রয়েছে 5 মার্কসের প্রশ্ন, এখানে আবার দুটো পার্ট করা আছে দেখো, 5-এর 1 আর 5-এর 2। 5-এর 1-এ 4টে প্রশ্নের মধ্যে তোমাকে লিখতে হবে দুটো, আর 5-এর 2-এও 4টের মধ্যে লিখতে হবে দুটো। চ দাগে থাকবে মানচিত্র, এই মানচিত্রগুলো তোমাদেরকে স্থান নির্দেশ করতে হবে এবং অবশ্যই এগুলো নামকরণ কিন্তু করে রাখবে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত প্রশ্ন পর্বটি নিয়ে আমি আলোচনা করলাম। পর্বটি অবশ্যই লাইক করে রেখো, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।